দর্শক দেখছেন, স্লোগানের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে আজকের এই নির্বাচনী প্রচারণা। আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের মাঝে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আজকের এই নির্বাচনী প্রচারণাতে উন্নতি করছে। সুবিশাল নির্বাচনী প্রচারণার মধ্যে দিয়ে শুভযাত্রা আরম্ভ করেছে। ঢাকা 10 আসনকে শক্তিশালী করার লক্ষ্যে আজকের এই প্রচারণা মিছিল। দর্শক দেখছেন সরাসরি। দর্শক দেখছেন, এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে আজকের এই নির্বাচনী প্রচারণা। উক্ত প্রচারণার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের মাঝে যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি আজকের এই প্রচারণার মধ্যে দিয়ে একটি নতুন ঢাকা বিনির্মাণে নতুন এই সম্ভাবনা সৃষ্টি করেছে। আজকের এই নির্বাচনী প্রচারণার মধ্যে দিয়ে ঢাকা 10বাসীর কাছে একটি শান্তি শৃঙ্খলা এবং 31 দফা বাস্তবায়নের একটি যে রোল মডেল, সেই রোল মডেল তৈরি করার লক্ষ্যে আজকের এই নির্বাচনী প্রচারণার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক দেখছেন সরাসরি। তাই না?
দর্শকরা দেখছেন এই মুহূর্তে আজকের এই বিক্ষোভ নির্বাচনী প্রচারণা মিছিল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের মাঝে যে উৎসাহ কাজ করছে, আগামীতে যে নতুন সম্ভাবনা নিয়ে এই নতুন বাংলাদেশ নির্মাণের যে স্বপ্ন সাধারণ মানুষ দেখছে, তার একটি অংশ এই ঢাকা 10 আসন। সেই 10 আসনকে একটি শক্তিশালী আসনে রূপান্তর করার লক্ষ্যে ঢাকা 10 বাসীকে সাথে নিয়ে কাজ করার যে প্রত্যয়, সেই প্রত্যয়কে ব্যক্ত করে একটি নতুন নতুন যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে হাতে রেখে আজকের এই নির্বাচনী প্রচারণা দর্শককে দেখছি সরাসরি। আজকের এই নির্বাচনী প্রচারণা থেকে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা তাদের ভিতরে কাজ করছে। আজকের এই নির্বাচনী প্রচারণার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি তারা এগিয়ে যাচ্ছে একটি নতুন সম্ভাবনাকে হাতে নিয়ে, নতুন কিছু পাওয়ার আশায়। এই আবুল কালাম আজাদের নেতৃত্বে আজকের এই নির্বাচনী প্রচারণাকে তারা সায় দিচ্ছে। রাস্তার দুপারে তারা দাঁড়িয়ে আজকের এই নির্বাচনী প্রচারণাকে তারা অবলক্ষণ করছেন, পর্যবেক্ষণ করছেন। দর্শক দেখছেন, এগিয়ে যাচ্ছে, স্লোগানের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে আজকের এই নির্বাচনী প্রচারণা। প্রচারণার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি আবুল কালাম আজাদ তার নেতৃত্বে আজকের এই প্রচারণার মধ্য দিয়ে ঢাকা 10কে কামরাঙ্গীরচর, ওয়ার্ড, ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান সহ হাজারীবাগের সর্বোচ্চ সর্বসাধারণ মানুষের পাশে থেকে কাজ করার আহ্বানে আজকের এই নির্বাচনী প্রচারণা একটি নতুন সম্ভাবনার সৃষ্টি করেছে। কিন্তু সম্ভাবনাকে কাজে লাগিয়ে নতুন কিছু পাওয়ার যে সম্ভাবনা সৃষ্টি, সেই সম্ভাবনাকে হাতে রেখে কাজ করার প্রত্যয়ে এগিয়ে যাচ্ছে আজকের এই নির্বাচনী প্রচারণা। দর্শকরা দেখছেন সরাসরি।
দর্শক দেখছেন, হাজী আব্দুল আওয়াল আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে আজকে এই নির্বাচনী প্রচার প্রচারণার যে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে। উক্ত নির্বাচনী প্রচারণার মধ্য দিয়ে তারা বাস, জায়গায় রাখেন।
সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা যারা এই দীর্ঘ প্রচার মিছিল যুগপৎ আন্দোলনে বিএনপি সহ জোটের প্রার্থী ঢাকা 10 আসনে প্রার্থী আপনাদের একান্ত আপনজন আবুল কালাম আজাদ, আহ্বায়ক সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির যে নির্বাচনী প্রচার মিছিলে আপনারা অংশ নিয়েছেন, এই দীর্ঘ মিছিলের পর আপনাদেরকে আর বেশিক্ষণ বিরক্ত করব না। আপনারা জানেন যে নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার যেভাবে উৎখাত হয়ে গেছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্রই হবে, সেই ষড়যন্ত্র কোনোভাবে টিকবে না। আপনারা দেখেছেন, তারা পিআর নিয়ে এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের আবদার নিয়ে যে মামুর বাড়ির আবদার করেছিল, তা ম্লান হয়ে গেছে, তার ধোপে টিকে নাই। সেই দাবি আর তারা মুখে আনছে না। কিন্তু মুখে না আনলেও তারা নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র করছে, সেই আমরা সম্মিলিতভাবে প্রতিহত করব এবং 3রা ডিসেম্বর এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বাধ্য করব তার নির্বাচন কমিশনার যেন তফসিল ঘোষণা করে এবং 5ই ফেব্রুয়ারির ভেতরে এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হয়। এই ব্যাপারে আর কোন বাধা বিপত্তি যাই আসুক, তা বানের জলের মতো এই গণজোয়ারে ভেসে যাবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রাণের নেতা, গণতান্ত্রিক বাম ঐক্যজোট বিএনপি সহ যুগপৎ আন্দোলনের সর্বদলীয় প্রার্থী আবুল কালাম আজাদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ঢাকা 10 আসনের আপনাদের মনোনীত, জনগণের মনোনীত প্রার্থী আবুল কালাম আজাদ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যারা এই মিছিল সফল করেছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। একই সাথে এই মিছিল শেষ করার আগে একটি রাজনৈতিক দলকে হুঁশিয়ার করতে চাই, আপনারা আমাদের মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেও আমাদের স্বাধীনতাকে আটকাতে পারেননি। এখন আবার পিআর থেকে শুরু করে বিভিন্ন চাল চক্রান্ত শুরু করেছেন। আপনারা সতর্ক হয়ে যান, বাঙালিকে দাবিয়ে রাখা যায় না, আপনাদের এই ষড়যন্ত্র সফল হবে না। বাংলাদেশ জিতবে, বাংলাদেশের জনগণ জিতবে। আপনারা ষড়যন্ত্র করে জিততে পারবেন না। জিতবে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ। সুষ্ঠু ভোট হবে বাংলাদেশে। একই সাথে নির্বাচন কমিশনকে আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে অনুরোধ করব, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন ডিসেম্বরের 3 তারিখ তফসিল ঘোষণা আর ফেব্রুয়ারির 5 তারিখ নির্বাচন, আপনারা আপনাদের জায়গায় থাকবেন, কেউ কোনো
বাংলাদেশের জন্মের আগ থেকে অনেকে অনেক ষড়যন্ত্র করছেন, তারা সেই সফল হন নাই। সফল হয়েছেন বাংলাদেশের মানুষ, সফল হয়েছে বাংলাদেশ। এবারের এই নির্বাচনে সফল হবে বাংলাদেশ, সফল হবে বাংলাদেশের জনগণ, সফল হবে বাংলাদেশের 12 কোটি ভোটার। তাই আমি নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে অনুরোধ করব, আপনি সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনার জন্য এগিয়ে যান। এদেশের সাধারণ জনগণ তারা কোনোদিন কোনো ষড়যন্ত্র বা কোনো ফাঁদে পা দেন নাই। এবার এই নির্বাচন বানচালের যারা ষড়যন্ত্র করছে, তাদের ফাঁদে বাংলাদেশের জনগণ পা দিবে না। অতএব আপনারা সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনার জন্য এগিয়ে যান। আমরা বাংলাদেশের জনগণ নিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করব। এবং নির্বাচন কমিশন আর তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের সকল ভাই বোন তারা তৈরি থাকবেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে নির্বাচনে 17 বছর পরে সুষ্ঠুভাবে ভোট দিতে পারি, আমার ভোট যেন আমি দিতে পারি, সেই অঙ্গীকার নিয়ে এগিয়ে যাবে, এই উদাত্ত আহ্বান রেখে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। জয়।